আসসালামু আলাইকুম, চলে আসছে নিউ হানিডিতে। তো নিউ হানিডিতে কিছু আজকে তথ্য দিব। আপনারা কিন্তু আশেপাশে অনেকেই বলবে আপনি কি এটা নিউ হানিডিউ। আপনি অবশ্যই দোকান নাম্বারটা মনে রাখবেন, জি-12। দোকান নাম্বারটা আমি আরেকবার দেখা দিচ্ছি। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে। এই যে আমাদের দোকান নাম্বারটা হচ্ছে জি-12, ঠিক আছে। এই দোকানে যে আমাদের এই যে ব্রাদার্স ব্যাগ কালেকশনের সামনে যে দোকানটা, এটা হলো আমাদের দোকান। যারা নতুন তাদের জন্য এই কথাটা বলছি। তো এছাড়া কিন্তু আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে, যেমন আপনার হচ্ছে এই যে কাঁচের জগটা। এছাড়া আমরা অনেক প্রোডাক্ট ভিডিওতে দেখাতে পারি না, কেন আমাদের প্রোডাক্টগুলো কপি হয়ে যায় সেজন্য। তো চলুন আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। তো প্রথমে আমরা কিছু প্রোডাক্ট দেখা দিচ্ছি। সিলার মেশিন আলো, হ্যাঁ এই দেখেন, এটা হলো প্যাকেট সিলার মেশিন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিতে পারেন, আমাদের কাছে পাবেন এখন প্যাকেট সিল করার জন্য। এটা খুবই ভালো চলতেছে এটা। তো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা এটা বলে দেবো। তো আজকে দেখাবো হলো যে নতুন নতুন আইটেমগুলো। এই যে দেখেন, এই ব্যাগটা চলে আসছে। ব্যাগটা কিন্তু এখন আমাদের কাছে পাবেন মাত্র 100 টাকা করে। দেখেন 100 টাকা করে, খুব সুন্দর সুন্দর কালার হবে। তারপর হচ্ছে যে দেখেন নতুন আজকে অনেক প্রোডাক্ট আসছে।
বাচ্চা জ্যামিতি স্কুল বক্স আছে, এগুলো সব
এই যে পেন্সিল বক্সগুলো পাবেন মাত্র 100 টাকা করে, এগুলো কিন্তু কাটার সহকারে, হ্যাঁ 100 টাকা করে। তারপর হচ্ছে এটা হলো এই যে বড় সাইজ আছে 150 টাকা। দেখেন এটা হলো বড় সাইজ 150 টাকা। তারপর হচ্ছে দেখেন এই যে বড় সাইজ, আপনার হচ্ছে বড় সাইজের যে গাড়ি সিস্টেম, একদম পুরো গাড়ি স্টিলের, এগুলো খুবই ভালো।
স্টিলের।
এগুলোর দাম পড়বে, ওগুলো আপনার নিচে চাকা দেওয়া আছে, গাড়ির মতো চলবে।
নিচে চাকা আছে।
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 300 টাকা, অনলি মাত্র 300 টাকা পাচ্ছেন। 3-4টা কালার হবে আমাদের কাছে, এটা 3-4টা কালার।
জি।
দেখেন ওই কিরে ওই কিরে, সে তরমুজটা আপনি সুন্দরভাবে ঘরে এনে সুন্দরভাবে কাটিং করতে পারবেন। এই তরমুজ কাটিংটা আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 150 টাকা করে। দেখেন খুব সুন্দর তরমুজ কাটার মেশিনটা পাবেন আমাদের কাছে মাত্র 150 টাকা। খুব সুন্দর পিস হয় এটা দিয়ে, খুব সুন্দর সুন্দর পিস হয় তরমুজটা। এটা অনেকদিন ছিল না, আসছে। তো কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন, আপনারা দেরি করলেই পরে পান না প্রোডাক্টটা, ঠিক আছে। যখন আমরা ভিডিও ছাড়বো তার মধ্যেই আপনারা নিয়ে নেবেন। আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার অনেকে বাসায় মুরব্বী বা অসুস্থ ভাই বা অসুস্থ বাবা যারাই থাকে তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে। দেখা যায় আপনার অনেক সময় আপনার হচ্ছে প্রসাব করতে সমস্যা, প্যাম্পাস লাগে বা এটা লাগে, জাস্ট এটা আপনার জাস্ট এভাবে পরায় দিবেন। এই প্রোডাক্টটা পরায় দিলে হচ্ছে আপনার একটা দুইটা তিনটা ব্যাগ ভিতরে কি থাকবে আমরা দেখা দিচ্ছি। আচ্ছা, এরকম দুইটা ব্যাগ থাকবে, ঠিক আছে। এটা হলো প্রসাবটা নেওয়ার জন্য ছোট বড় দুইটা সাইজের ব্যাগ আছে। তারপর হচ্ছে যে এটা হলো বেল্ট থাকবে, এই যে সিস্টেমটা খুব পাইপ থাকবে এটাতে। তো এটা নিতে পারেন আমাদের কাছে। এটা পড়বে হলো আপনার মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পাচ্ছেন এই প্রোডাক্টটা আমাদের কাছে।
তবে
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 550 টাকা। আচ্ছা, এটার দামটা আমাদের ভুল হয়েছে, এটা হচ্ছে আপনার 650 টাকা পড়বে, ঠিক আছে। এটার দামটা পড়বে হলো 650 টাকা, ঠিক আছে। এটা পাচ্ছেন হলো আপনার 650 টাকা।
সামনে।
তো এই মার্কেটে অনেক ধরনের ভ্যাকুয়াম ক্লিনার আছে। তো এই ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে এটা 3 in 1, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এটা স্পিড খুবই ভালো এবং রিচার্জেবল আপনার। এটা হচ্ছে রিচার্জেবল, অনেকগুলো হচ্ছে কারেন্ট দিয়ে চলে, এটা হলো রিচার্জেবল। দেখেন এখানে আমি আপনাদেরকে দেখা দিই, এটা আমরা নিজেরাই দেখেছি, খুবই ভালো একটা প্রোডাক্ট এবং আমরা ইউজ করেও দেখেছি, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো এটার ভিতরে কী কী থাকবে আমরা দেখা দিচ্ছি এবং স্পিডটা কীরকম সেটাও দেখা দিচ্ছি। খুলে দেখাও, দেখেন এটা কী কী থাকবে। দেখেন, দেখা একটু, হ্যাঁ চালু করো। খুবই স্পিড, অনেক স্পিড। এই যে আমি আপনাদেরকে একটা কাগজ দিয়ে দেখাই, দেখছেন এই যে আমরা শাকিলের গালটা দেখা দিই, দেখেন, দেখছেন টান দেয় কীভাবে, দেখছেন অনেক হেভি কিন্তু আপনার যে কোনো ময়লা নিয়ে যাবে। দাম পড়বে হচ্ছে এটা মাত্র 600 টাকা, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, রিচার্জেবল। তারপর হচ্ছে এই যে ব্রাশগুলো আছে সিলিকনের, কাপড় পরিষ্কার করার ব্রাশ, তারপর বেসিং পরিষ্কার করতে পারবেন বা ডিশ পরিষ্কার করার জন্য খুবই ভালো একটা ব্রাশ, সম্পূর্ণ সিলিকনের। এগুলোর দাম পড়বে 150 টাকা করে, মাত্র 150 টাকা। আচ্ছা, এটা হলো আপনার আছে হলো, এটা হলো আপনার ব্যানানা স্ট্যান্ড, এটাও আমাদের কাছে চলে আসছে। এটার দাম পড়বে হলো আপনার 400 টাকা, 400, মাত্র 400। এটা মালটা জুসারের জন্য বা হচ্ছে অরেঞ্জ বা হচ্ছে আপনার কি বলে এটাকে লেবু, সব কিছু করতে পারবেন। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 150 টাকা করে। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো আছে আপনি কাপড় কাটার ভালো মানের যে কেচিগুলো, এগুলো খুবই ভালো কাপড় কাগজ টাগজ কাটার জন্য। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা করে এগুলো প্রাইস। আচ্ছা, এগুলো হলো হাত পাকা, এগুলো আমাদের কাছে পাবেন আপনার, এটা প্লাস্টিকের, দাম পড়বে হচ্ছে আপনার 100 টাকা করে পার পিস পড়বে, দাম পড়বে 100 টাকা এই একটা মডেল। তো এই যে এখানে আরও কিছু কালার আছে, এগুলো 100 টাকা করে কিন্তু, হ্যাঁ। তারপরে আরেকটা মডেল আসছে আমাদের নতুন, আপনার হচ্ছে একদম নতুন মডেল, এটা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা, এটাও ফোল্ড করা যায়, এটার দাম পড়বে 100 টাকা। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আমাদের ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে যে মোবাইলের যেটা, এটা মনে হয় আপনারা ভুলে গিয়েছেন, রোজাতে আমি ভিডিও দিয়েছিলাম, তো এই ভিডিওগুলো আপনারা আবার দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।